হুম, কাকা করতেছে কি?
কাজ করে
কি কাজ?
ঠিক করে।
হ্যাঁ, এ কি পাথর লাগান? হ্যাঁ,
না, এটা পাথর লাগাইছে, সমস্যা আছে।
ম্যাসেরও সমস্যা আছে। আপনার হাতে কি সমস্যা? হ্যাঁ কাকা, আপনার হাতে কি সমস্যা?
হ্যাঁ, আমার সমস্যা, আমার ফেলে গেছে, হাতে ফেলে গেছে।
প্যারালাইসিস।
হ্যাঁ,
এরপরও কাজ করতেছেন? হ্যাঁ, আপনার কি কাজই এটা?
আমার কাজ
হ্যাঁ,
আমার পেশা এটা, বুঝছেন?
পেশা এটা না? কেমন হয় টাকা পয়সা কেমন হয়?
না, এটা বুঝছেন, আমাদের আমি স্ট্রোক করছি, বুঝছেন?
হ্যাঁ,
স্ট্রোক থেকে আমার এক পা এক হাত অচল হয়ে গেছে, বুঝছেন?
ও আচ্ছা, এই পাশ অচল নাকি?
না, এই বামাত বামাত বাম পা বামাত।
ওইটাই তো, তাহলে এক সাইড আর কি, এক সাইড অচল, মানে পা কাজ করে না।
আচ্ছা আচ্ছা, পায়ে হাঁটতে কম আর কি, পায়ে হাঁটতে ও পায়ে আমার হাঁটতে পারি, বুঝছেন, কম আর কি।
ও মানে কষ্ট করে ইয়া করতে হয় না, হাঁটতে হয়। আচ্ছা, এগুলো এক একটা ঠিক করলে কয় টাকা হয়? মেসের দামই তো 10 টাকা।
আঙ্কেল, আপনি কি বলি, বুঝছেন, আমাদের এই কর্মগুড়া একসময় অনেক দাম ছিল,
হুম, হ্যাঁ
এখন কোনো দাম নাই। কেন? এই জিনিসপত্রের দাম বাড়ছে, বুঝছেন?
হ্যাঁ
আমরা সারাদিন এখানে 50 টাকা পাইছি, বাজার করতে ব্যাগ পুড়ে গেছে। এখন আমার ছেলেটা বর্তমানে দৈনিক 1000 1200 1500 টাকা কামাই, বুঝছেন?
হ্যাঁ।
রাত্রে বাজার করে সকালে নাস্তা বসে থাকে না, এই অবস্থা। আমি এগুলো করি, কাজ করি, তৈরি কোনো চা বানিয়ে খাই, বুঝছেন? আমার ছেলে তিনটা মেয়ে একটা, বুঝছেন? মেয়ে বিয়ে দিয়েছি, তিনটা আছে, এই তিনটা ছেলে আমাকে দেখতেছে, বুঝছেন? আমি এগুলো কম করে চা বানিয়ে খাই, বুঝছেন?
ও
কত লেটে, বুঝছেন? ও ভাই, বুঝছেন, এই যে ওই গো ধরেন, ইয়ে টাকা না আসেনি কোনো মেসিং
তাহলে এই ব্যবসা চলতেছে ভালোই।
ব্যবসা আছে মোটামুটি, খারাপ না।
হুম,
ইয়ে টাকা না, ইয়ে তোর ফালগা।
কাকা চাটা দেন আমাদের।
ধরো।